দেশের বাজারে জ্বালানি তেলের দাম আপাতত কমছে না বলে আবারও জানালেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী। সময় সংবাদকে দেয়া সাক্ষাৎকারে প্রতিমন্ত্রী জানান, অর্থ মন্ত্রণালয়ের কাছে বিপিসির ঋণ পরিশোধ করতে গিয়েই কমানো যাচ্ছে না দাম। তিনি জানান, তেল বিক্রি থেকে লাভের টাকা অবকাঠামো উন্নয়নে ব্যয় করার কথা ভাবছে সরকার। বিশেষজ্ঞদের আশঙ্কা, বিশ্ববাজারের সঙ্গে দামের সমন্বয় করা না হলে পিছিয়ে পড়বে দেশ। Debashis Roy রিপোর্ট।
গেল কমাস ধরে বিশ্ববাজারে দফায় দফায় জ্বালানি তেলের দাম কমার হার বিগত কয়েক যুগের হিসেবকে ছাড়িয়ে গেছে। তবে বাংলাদেশের বাজারে এখনও কমানো হয়নি তেলের দাম। এতে অতিরিক্ত অর্থ খরচ করেই মিটছে জ্বালানি চাহিদা। কেন কমছে না জ্বালানি তেলের দাম, এমন প্রশ্নের জবাবে বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী জানিয়েছেন, অর্থ মন্ত্রণালয়ের কাছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের দেনা পরিশোধ করতে গিয়েই কমানো যাচ্ছে না দাম।
একটা জিনিস হলো ভর্তুকি অ্যাডজাস্টমেন্ট করছি আমরা, যে লোনটাকে অ্যাডজাস্টমেন্ট করছি, এনবিআর ট্যাক্স পাবে সেগুলো অ্যাডজাস্টমেন্ট করছি, এগুলো তো আমরা দিতে পারিনি because তখন তো আমাদের লসে ছিলাম আমরা।
তেল থেকে লাভের এই টাকা অবকাঠামো নির্মাণে ব্যয় করার কথাও জানিয়েছেন তিনি।
লস থাকার কারণে এগুলো দিতে পারিনি। এখন এখন যে টাকাটা আমাদের অতিরিক্ত আসছে সেই টাকাটা দিয়ে কি আমরা যদি ইনফ্রাস্ট্রাকচারে খরচ করি, সেটা বরং ডাইরেক্টলি বেনিফিটেড করবে সাধারণ মানুষকে।
জ্বালানি বিশেষজ্ঞদের অভিযোগ, ভর্তুকি অথবা ঋণ এই বিতর্ক নিরসন করতে সরকারের সুনির্দিষ্ট কোনো জ্বালানি মূল্যনীতি নেই।
ভর্তুকিকে ঋণ বলা যায় না, ঋণকে ভর্তুকি বলা যায় না, এটা সহজ। জ্বালানি খাতে ঋণের কোনো অস্তিত্ব নেই, এখন ঋণের অস্তিত্ব আবিষ্কার করা হচ্ছে। এই সাংঘর্ষিক অবস্থা দিয়ে জনগণের মধ্যে সরকার শুধু অনাস্থাই কুড়িয়েছে।
এই যে সরকার বলছে যে আমাদের যে লস হয়েছে সেটা আমরা এখন কভার করব, আর পরে যদি দাম বেড়ে যায় আমরা সাবসিডি দেব। এই যে একটা অ্যাডমিনিস্ট্রেশন অফ প্রাইস, এটা একটা ফর্মুলার মধ্যে তো করা উচিত, কিন্তু সরকারের কোনো ফর্মুলা নাই।
আন্তর্জাতিক বাজারের সঙ্গে মূল্য সমন্বয় না করলে প্রতিযোগিতায় দেশ পিছিয়ে পড়ার আশঙ্কা থেকে যায় বলেও মত তাদের।
এবং সরকারের এটা একটা খুব ভালো সময়, সরকার যদি দামটা কমিয়ে মার্কেটের উপরে ছেড়ে দেয়, পরে যদি বাড়ে তাহলে সরকারের আর কখনো দায় দায়িত্ব থাকবে না। সরকার যেই প্রাইসিং পলিসি ফলো করছে এটা অত্যন্ত ভুল।
ন্যায় ও ন্যায্যতার ভিত্তিতেই জ্বালানি খাত চলতে হবে, আদারওয়াইজ এটা বিভ্রান্তির মূল্য জাতিকে বা দেশকে, জনগণকে নানাভাবে দিতে হবে।
আগামীতে তেলের বাজার নিয়ন্ত্রণ ও নিরাপদ রাখতে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনকে একটি আপৎকালীন তহবিল গঠনেরও পরামর্শ দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা।
তাহলে জনগণের অধিকারের স্বীকৃতি কোথায়? আজকে ভোক্তা অধিকারের আমরা একটা অধিদপ্তর বলেছি, আমরা আইন তৈরি, বিআরসি রেগুলেটরি।
Debashis Roy, সময় সংবাদ, ঢাকা।